পড়া দিয়েছিলাম যে প্রত্যেকে আপনার নিজের সম্পর্কে যদি কোনো আরবি বাক্য বলতে চান তাহলে সেটা বলতে পারবেন। কিভাবে বলবেন সেই সিস্টেমটা এখানে দেওয়া হয়েছিল যে আনা বিলালুন, আনা তিলমিজুন, আনা তিলমিজুন জাদিদুন, আনা ওয়ালাদুন মুআদ্দাবুন। যদি আপনি ছাত্র হয়ে থাকেন তাহলে ছাত্র হিসেবে আপনি আপনার নিজেকে এভাবে পরিচয় তুলে ধরবেন। এরপর যদি আপনি কোনো কর্মী হয়ে থাকেন তাহলে উম্মালুন, উম্মালুন মানে কর্মী, তাহলে আপনি নিজেকে এভাবে কর্মী হিসেবে পরিচয় দিতে পারেন। এগুলো আস্তে আস্তে শিখবেন, তখন আস্তে আস্তে আপনি আপনার মতো করে বলতে পারবেন। এখন আপনি যদি কোনো জায়গায় কোনো অফিসার হয়ে থাকেন, সহজে আপনাকে আমি একটা সিস্টেম বলে দিতে পারি। সেটা হলো যে আপনি যেটা এইভাবে বলাটা ঠিক হবে, আচ্ছা খেয়াল করি। তাহলে আমাদের গত ক্লাসে পড়া গিয়েছিল বেলাল নিজের সম্পর্কে যদি বলে কিভাবে বলবে, আয়েশা একটা মেয়ে নিজের সম্পর্কে যদি বলতে চায় তাহলে আপনি 4-5টা বাক্য কিভাবে বলতে পারবেন। এখানে মাত্র 4টা বাক্য শেখানো হয়েছে। আপনি এভাবে নিজেকে নিজে আরো আস্তে আস্তে করে বানাতে পারবেন, আরো নিজেকে সম্পর্কে পরিচয় তুলে ধরতে পারবেন। একটু সময় লাগবে ভাই, একদম একবারে তো হবে না, একটু খেয়াল করতে হবে। এবং সব থেকে বড় কথা আপনাদেরকে বারবার বলছি, আমি শব্দগুলোর প্রতি গুরুত্ব দিতে বেশি বলেছি। যে যত শব্দের প্রতি গুরুত্ব দিবেন তার আরবিতে পারদর্শী তেমন হবে। তারপর আমাদের যে নিয়মগুলো গেল হাজা হাজিহি, তারপর সেফাত মৌসুফ অর্থাৎ গুণবাচক শব্দের যে বিষয়টা গেল এটা খেয়াল করতে হবে। এবার আজকে আবার নতুন একটা পড়া গেল গতকালকে, জমিরের ব্যবহার, সর্বনামের ব্যবহার, এগুলো খেয়াল রাখতে হবে। কয়েকটা নিয়ম, এগুলো যদি আপনার মাথার ভিতরে সবসময় আটকে রাখতে পারেন তাহলে আপনার পড়ালেখা সামনে উন্নতি হবে, অগ্রসর হবে এবং নিজে এভাবে বাক্য তৈরি করতে হবে। তাহলে গত ক্লাসে আমাদের এই 3 লাইন পড়ানো হয়েছিল, তারপর আমি আবার এখান থেকে বলতেছি, সবাই ভালো করে খেয়াল করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিলালুন তিলমিজুন জাদিদুন। বেলালুন মানে বেলাল, তিলমিজুন মানে ছাত্র, জাদিদুন মানে নতুন। বেলাল একজন নতুন ছাত্র। এখানে নতুন গুণটা কিন্তু ছাত্রের, বেলালের না। বেলাল হলো ছাত্র, ঠিক আছে, কিন্তু ছাত্র কি, কেমন ছাত্র? নতুন ছাত্র। সেই হিসেবে এখানে এই জাদিদুন এটা সিফত মানে গুণবাচক শব্দ, কার? তিলমিজুন মৌসুফের। তাহলে এখানে তারকিবের ক্ষেত্রে হবে বেলালুন মুবতাদা। যদি কেউ তারকিব বুঝতে চান একটু খেয়াল করেন, তারকিব জিনিসটা হলো মানে এখানে যে শব্দগুলো আছে যে আলাদা প্রত্যেকটার এটা নিয়ম, এটা এটা নিয়ম, তার সাথে মিলে কি হয়, সবগুলো শব্দের মিলে কি হয়, এটাকে তারকিব বলে, মুরাক্কাব। তাহলে বেলালুন এটা মুবতাদা হয়। মুবতাদা কিভাবে? আপনি বেলালের সম্পর্কে সংবাদ দিচ্ছেন, কাউকে সংবাদ দিচ্ছেন বেলাল একজন নতুন ছাত্র, তাকে একটা সংবাদ দেওয়া হলো, এই সংবাদটা বেলাল একজন নতুন ছাত্র, সেক্ষেত্রে এমন হবে যে বেলাল মুবতাদা আর তিলমিজুন মৌসুফ আর জাদিদুন সিফত। সিফত আর মৌসুফ মিলে এই মুবতাদা এর খবর, মুবতাদা এর খবর, যার সম্পর্কে সংবাদ দেওয়া হয় সে হলো মুবতাদা।
আর যে বিষয়ে খবর দিচ্ছেন ওই বিষয়টা হলো খবর, সংবাদ। খবর মানে সংবাদ। তাহলে বেলালুন তিলমিজুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। তাহলে নতুন ছাত্র কে? বেলাল। বেলাল সম্পর্কে সংবাদ দিলেন। তা কার সম্পর্কে? বেলাল। বেলাল মুবতাদা, মুবতাদা, মুবতাদা। আর এই তিলমিজুন জাদিদুন পুরোটা হলো খবর। কিন্তু এখানে তিলমিজুন জাদিদুন আবার সিফাত মৌসুফ হচ্ছে আলাদা, কারণ তিলমিজুন মৌসুফ এর গুণ বুঝাইছে জাদিদুনের মাধ্যমে। এরপরে মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন। এখানে মাজিদুন এর উপরে তালের উপরে জবর পেশ কিছু দেওয়া নাই। এখন বলবেন হুজুর আমি এখানে কিভাবে দিব, কারণ এটা নিয়ম তো আমি শিখে আসছি, ছেলেদের নামে শুধু দুই পেশ হবে। এখন আপনার যদি সেটা খেয়াল না থাকে তাহলে আপনি এখানে পেঁচে লেগে যাবেন, কিন্তু আপনি যদি মনে রাখতে পারেন তাহলে তো আপনার জন্য এখানে সহজ হয়ে যাবে। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, প্রত্যেকটা শব্দের অর্থ আপনি জবর দিয়ে সহকারে পড়েছেন, তাহলে তো এখানে পারার না পারার কোনো ব্যাপার আসে না। তাহলে মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, তাহলে মাজেদ একজন ভালো শিক্ষক, জাইয়িদুন মানে ভালো। জাইনাবু বিনতুন সগীরাতুন, জাইনাব একটি ছোট মেয়ে। এখানে জাইনাবু এক পেশ পড়লাম, কারণ মেয়েদের নামে শেষে এক পেশ হবে। তাহলে জাইনাবু বিনতুন সগীরাতুন, বিনতুন দুই পেশ, সগীরাতুন দুই পেশ করতে হবে, কারণ এটা মৌসুফ এটা সিফত। মৌসুফের জবর যে পেশ যা থাকবে সিফতেও সেটা দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? যে জাইনাব একটি ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। ফারহানা মেয়ের নাম, এজন্য এক পেশ, ফারহানাতু। মুআল্লিমাতুন দুই পেশ, তাহলে জাদিদাতুন দুই পেশ করতে হবে, কারণ সিফতে যেটা মৌসুফে যেটা থাকবে সিফতেও সেটা হতে হবে, মৌসুফে যেটা থাকবে সিফতেও সেটা হতে হবে। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একটি সুন্দর শিশু। মাহমুদ ছেলের নাম দুই পেশ, তিফলুন দুই পেশ, জামিলুনও দুই পেশ হতে হবে, কারণ জামিলুন সিফত তিফলুনের। তাহলে মাহমুদ একটি সুন্দর শিশু। ফাতেমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একটি ছোট সুন্দর শিশু, ছোট বলছি সরি সুন্দর হবে, ফাতেমা একটি সুন্দর শিশু, সুন্দরী বলা দরকার নেই, মেয়ে তো ছোট মেয়ে এই জন্য। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালেদ খালেদ, ওয়ালাদুন ছেলে, মুআদ্দাবুন ভদ্র, খালেদ একটি ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজাতু খাদিজা মেয়ের নামের জন্য, বিনতুন মেয়ে, মুআদ্দাবাতুন ভদ্র, যেহেতু মেয়ের জন্য তা হয়েছে মুআদ্দাবাতুন, তাহলে খাদিজা একটি ভদ্র মেয়ে। এটা ছিল আমাদের গত ক্লাসে এই পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা নতুন আরেকটা বিষয় শিখব। স্বাভাবিক দেখেন আমরা এই হে এইভাবে আমরা মানুষকে অনেক দূর থেকে যা আছে তাকে ডাক দিই। অনেক সময় আমরা বলি এই এদিকে আসো, এই হে, এই যে আমরা ডাকি, এটাকে কিভাবে বলা হয়? ইয়া, ইয়া শব্দের মাধ্যমে হে, এই, এমন। দূরে কেউ আছে, আপনি তাকে ডাকতেছেন, কিভাবে ডাকবেন? তো আওয়াজ দেন কিভাবে, আপনার মতো করে আপনি যেভাবে আওয়াজ দেন, ওই আওয়াজটা কি আরবিতে ইয়া, ইয়া ওয়ালাদু, এ খালেদ, আমাদের মতো করে এ, আর ওদের মতো করে ইয়া, ঠিক আছে? তো ইয়া ওয়ালাদু, হে ছেলে, এ খালেদ, হে খালেদ, ইয়া খালেদ, হে খালেদ। আমরা আমাদের মতো করে বলি এ ওই খালেদ, এরকম আর কি। যাই হোক, যে যেভাবে ডাকতে আমরা অভ্যস্ত, কিন্তু মূলত আরবিতে ইয়া ওয়ালাদু, হে ছেলে, মানে আপনি কাউকে মন আকর্ষণ করতে চাচ্ছেন, আপনার দিকে তাকে ডাকতেছেন, তখন তাকে ইয়ার মাধ্যমে ডাকতে হবে, ইয়া ওয়ালাদু, হে ছেলে। দেখেন শুধু ওয়ালাদুন ছেলে, কিন্তু ইয়া ওয়ালাদু, এই ইয়া আসার কারণে কিন্তু এক পেশ হয়েছে, ইয়া ওয়ালাদু, হে ছেলে। এগুলোকে বলা হয় হরফে নিদা। নিদা, নিদা মানে আহ্বান করা, ডাকা। আহ্বান জাতীয় শব্দ কি কি আছে এগুলো আস্তে আস্তে আসবে। তো যাই হোক, এখানে ইয়া, এটার মাধ্যমে ডাকা হয়, আহ্বান করা হয়, এটাকে হরফে নিদা, হরফে নিদা, নিদা মানে ডাকা, ঠিক আছে? তাহলে ওয়ালাদুন ছেলে, এর শুধু যখন ইয়া বসালাম তাহলে ইয়া ওয়ালাদু, হে ছেলে, ইয়া এসে ওয়ালাদুন শেষে এক পেশ দিয়েছে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, ঠিক আছে? তারপরে বিনতুন, এর শুধু ইয়া একই কাজ, ছেলে মেয়ের কোনো পার্থক্য করে না। ইয়া বিনতু, হে মেয়ে, হে মেয়ে, এখানে ইয়া এসে কোনো ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, একই অবস্থা আমল করবে। ইয়া বিনতু, হে মেয়ে। বেলালুন, বেলাল, ইয়া বেলালু, হে বেলাল। জাইনাবু, ইয়া জাইনাবু, হে জাইনাব, হে জাইনাব। ইয়া শব্দের মাধ্যমে শুধু আহ্বান করা হয়, ডাকা হয়, এটাকে হরফে নিদা বলে, হরফে নিদা বলে। এরপরে আমাদের কিছু পড়া আছে, তো ভালো করে খেয়াল করতে হবে সবাই। প্রশ্নবাচক চিহ্ন, প্রশ্ন, কাউকে কোনো জিনিস প্রশ্ন করলে কি কি শব্দ দিয়ে প্রশ্ন করতে হয় এটা আমাদের আজকে একটু ভালো করে শিখতে হবে। আমাদের নতুন পড়ার মধ্যে এটা একটা অংশ, যে কাউকে যদি প্রশ্ন করার জন্য ডাকা হয় তাহলে কিভাবে ডাক মানে প্রশ্ন করা হবে। দেখেন নিচের শব্দগুলো খেয়াল করি, ওগুলো পরে বলবো, নিচের শব্দগুলো দেখি। হাল, হাল হাল, হাল অত কি, বাল, বাল অত বরং, রং সাইডে কেউ নেবেন না, সুন্দরভাবে দেখেন। বাল, বাল অর্থ বরং, বালাম বাল, বাল অর্থ বরং। নাম শব্দটা উচ্চারণ একটু কঠিন লাগে অনেকের কাছে, যেহেতু আইন আছে। নুন আইন মিম, নাম, নাম, নয় আকার সরোয়া সরেয়া মিম, মানে ম, বাংলা আরবি মিলে যায়। আচ্ছা নাম, কেউ যদি বাংলা উচ্চারণটা লিখতে চান এইভাবে হবে, নয় আকার সরেয়া ম, নাম, নাম মানে হ্যাঁ, জি, ওকে, ঠিক আছে। ইংলিশে ওকে বলেন না, আরবিতে নাম।
ঠিক আছে? আচ্ছা, নাম হ্যাঁ, মান কে, মান মান, মান হিয়া, মান হুয়া, মান আনতা, মান আনতি, তুমি কে, সে কে, মান আনা, আমি কে, প্রশ্ন করতে পারবেন। ওই যে উপরে যে সর্বনামগুলো পড়েছেন ওগুলোর সাথে মান যোগ করলেই প্রশ্ন হয়ে যাবে। ঠিক আছে? লা মানে না, লা মানে যে লা না, ওয়াও এবং, ঠিক আছে, ওয়াও মানে এবং, আমরা ইংলিশে যেটাকে বাট হিসেবে কি বলি, অ্যান্ড হিসেবে ব্যবহার করি, অ্যান্ড, ওটা তাহলে ওয়াও এবং। তাহলে এই শব্দগুলো প্রশ্ন করা, প্রশ্নের উত্তর দেওয়া, মানে হ্যাঁ বা সঠিক নাকি, এটার জন্য এই শব্দগুলো কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। এগুলোর মাধ্যমে প্রশ্ন শব্দগুলো তো বেশি হয়, কথোপকথনের ভিতরে প্রয়োজন বেশি পড়ে। তাহলে হাল কি, বাল বরং, নাম হ্যাঁ, মান কে, লা না, ওয়াও এবং, এই শব্দগুলোকে ভালো করে আমরা আয়ত্ত করে নিই। আসেন, এই শব্দগুলোর মাধ্যমে এখন প্রশ্ন হবে, আমরা প্রশ্নগুলো করার চেষ্টা করব। এই যে হাল শব্দটা দেখলেন, হাল মানে কি? এটা সাধারণ একটা শব্দ, এটা সাধারণ প্রশ্নের জন্য ব্যবহার হয়। হাল কি, তুমি কি একজন ছাত্র? তুমি কি ছাত্র? তুমি কোথায়, তুমি কি করো? ঠিক আছে, এই যে বা যাই হোক, হাল আবার সাধারণ প্রশ্নের জন্য। যেমন দেখেন, হাল হতো কি, আনতা মানে তুমি, মুআল্লিমুন শিক্ষক, হাল আনতা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক? হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? হাল আনতা, কি কি বলছিলাম আরো, তিফলুন, তুমি কি একটি শিশু? হাল আনতা ওয়ালাদুন, তুমি কি একটি ছেলে? ঠিক আছে, এই যে আনতা দিয়ে বললাম। আচ্ছা, আনতার জায়গায় যদি এখন মেয়ে বসাবো, একটা মেয়েকে বুঝতে চাচ্ছি, তাহলে হাল আনতি তিলমিজাতুন, তুমি কি একটি ছাত্রী? হাল আনতি বিনতুন, তুমি কি একটি মেয়ে? এইভাবেই সব। এখন হুয়া বসাই, একই অবস্থা। হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক? হাল হুয়া তিলমিজুন, সে কি একজন ছাত্র? হাল ওয়ালাদুন, হাল হুয়া ওয়ালাদুন, সে একটি ছেলে।
হ্যাঁ।
তাহলে এরকম ভাবে প্রশ্ন করার জন্য এই হাল শব্দটা ব্যবহার হবে। এখন আপনি সে যদি রাকিবুল ভাই,
হ্যাঁ, উস্তাদজি, প্রশ্ন ছিল একটা। হ্যাঁ, এইখানে বললেন হাল আংটি, কিন্তু একটু কিছুক্ষণ আগে যে বললেন যে আং বিনতুন, বিনতুন এন্ড আংটি,
আংটি মেয়ের ক্ষেত্রে আংটি, আর ছেলেদের ক্ষেত্রে আংটা।
বিনতুন, বিনতুন।
কিন্তু মেয়ে, সেজন্য আংটি হবে।
ও জি জি জি, জাযাকাল্লাহ।
কিন্তু মেয়ে না, ওখানে গোলটা থাকা শর্ত না, কিন্তু শব্দের অর্থই তো
জি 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 জি, বুঝতে পারছি।
আচ্ছা, যাই হোক, তাহলে এখন আপনি যেটা প্রশ্ন করলেন বাস্তবে যদি সে সেটা হয়ে থাকে, যেমন আপনি কাউকে জিজ্ঞাসা করলেন তুমি কি খালেদ, তখন সে যদি খালেদ বাস্তবে হয়ে থাকে তো উত্তর বলবে হ্যাঁ আমি খালেদ। তখন তার জন্য এই নাম শব্দটা ব্যবহার হবে, যে নাম নাম নাম। আপনি কাউকে বললেন হাল আনতা মুআল্লিমুন, তখন সে আসলে বাস্তবে শিক্ষক, তখন সে উত্তর দেবে কি নাম, হ্যাঁ, নাম, হ্যাঁ, আমি আরবি কি আনা, আনা মুআল্লিমুন, হ্যাঁ আমি একজন ছাত্র, আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক। আর যদি সে বাস্তবে কি না হয়ে থাকে, শিক্ষক না হয়ে থাকে, তখন সে বলবে লা, প্রথমে অস্বীকার করবে তার প্রশ্নটাকে যে লা, না আমি শিক্ষক না, বুঝছেন? এটা লার মাধ্যমে প্রথমে ওই কথাটাকে, প্রশ্নটাকে অস্বীকার করা হবে। কেউ আপনি জিজ্ঞেস করেন তুমি কি শিক্ষক, এখন সে শিক্ষক না, তাহলে প্রথমে কি বলবে লা। এরপর আপনি বাস্তবে যেটা সেটা পরিচয় দিবেন। যেমন আপনি ছাত্র, তখন কি বলবে লা, না, বাল বরং, আনা আমি, তিলমিজুন একজন ছাত্র, আমি একজন ছাত্র, না বরং আমি একজন ছাত্র। প্রশ্নটা যেভাবে বলছে উত্তরটাও ওইভাবে, ঠিক আছে? শুধু বাস্তবতার দিকে, বাস্তবতার আলোকে লক্ষ্য করে যে প্রশ্নটা করা হয়েছে বাস্তবে কি সে সেটা নাকি উল্টাটা। তাহলে লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র। আর যদি এখানে সে বাস্তবে শিক্ষক হতো তাহলে এই লার প্রয়োজন ছিল না, আর এই বালেরও প্রয়োজন ছিল না, বাল আমতা বাল এটারও প্রয়োজন ছিল না। সরাসরি বলতো না আম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। আচ্ছা যাই হোক, এখন এটা তো বুঝছেন আশা করি, আমি আরো পড়ি তাহলে সহজে বুঝে ফেলব। দেখি, মান ব্যক্তির ক্ষেত্রে প্রশ্ন করলো, মান আনতা ইয়া ওয়ালাদু, ব্যক্তির ক্ষেত্রে মান ব্যবহার হয় বেশিরভাগ, মান মান আপনি কাউকে ব্যক্তির লোক সম্পর্কে জানতে চান তখন সেখানে মান শব্দটা ব্যবহার হবে। মান আনতা ইয়া ওয়ালাদু, ক্ষেত্রে তুমি কে, তুমি কে, তাহলে কে শব্দ কি দিয়ে বুঝেছি? মান দিয়ে। তাহলে ব্যক্তির ক্ষেত্রে প্রশ্ন, কে কে, তুমি কে, আমি কে, এতে তো ব্যক্তির ক্ষেত্রে হয়। তাহলে এই পরিচয়ের ক্ষেত্রে মান শব্দটা ব্যবহার হয়, খেয়াল করলে হবে। মান কে, আনতা তুমি, তুমি কে, ইয়া ওয়ালাদু হে ছেলে, হে ছেলে তুমি কে, হে ছেলে তুমি কে। সে উত্তর দিবে আনা বেলাল, আমি বেলাল, আনা বেলাল, আমি বেলাল। এরপরে জিজ্ঞাসা করলো হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র, তুমি কি একজন ছাত্র? এখন সে বাস্তবে ছাত্র, তাহলে উত্তর দিচ্ছে দেখেন নাম, হ্যাঁ, আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। আমাদেরকে জিজ্ঞাসা করলে তো আমরা এইভাবেই বাংলায় উত্তর দিতাম, হয়তো সংক্ষেপে বলতাম, জিজ্ঞাসা করতো তুমি কি একজন ছাত্র, আপনি বলতেন হ্যাঁ, কিন্তু আমরা একটা সুন্দর করে বললে কি বলতাম, নাম, হ্যাঁ, বলতাম হ্যাঁ আমি একজন ছাত্র। তাহলে বাংলাটাও আরবিটাও ঠিক এমন, নাম, হ্যাঁ, আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। এরপর বলা হলো হাল আনতা তিলমিজুন জাদিদুন, হাল আনতা, আগে কোনো গুণবাচক শব্দ লাগায় না, এখন একটা শব্দ বাড়ছে, সেটা হলো গুণবাচক। হাল আনতা তিলমিজুন জাদিদুন, তুমি একজন নতুন ছাত্র? সে বলল নাম, হ্যাঁ, আনা তিলমিজুন জাদিদুন। দেখেন প্রশ্ন উত্তর কিন্তু প্রশ্নের ভিতর যেটা আছে তিলমিজুন জাদিদুন, এটা ঠিকই রয়েছে, শুধু তুমি প্রশ্ন করছো তাহলে উত্তরের ক্ষেত্রে কি হবে? আমি, তাহলে আমি একজন নতুন ছাত্র। নাম, হ্যাঁ, আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। এরপর বললো মান আনতা ইয়া বিনতু, মান আনতা তুমি কে, ইয়া বিনতু হে মেয়ে, হে মেয়ে তুমি কে, হে মেয়ে তুমি কে, এতক্ষণ ছেলের জন্য ছিল, এখন মেয়ের জন্য। হাল আনতা, হাল সরি আমার ভুল হচ্ছে, হাল আনতি যেহেতু মেয়ে, হাল আনতি ইয়া বিনতু, হে মেয়ে তুমি কে, আনতি হে মেয়ে তুমি কে। তো উত্তর দিল আনা জায়াবু, আমি চাই না। আনা ফারহানাতু, আমি ফারহানা, আনা আয়েশাতু, আমি আয়েশা, এটা বললেই হবে যার নাম যেটা। এরপর বললো হাল আনতি বিনতুন সাগীরাতুন, হাল কি আনতি তুমি বিনতুন সাগীরাতুন, তুমি কি একটি ছোট মেয়ে? তো উত্তর বললো না, হ্যাঁ, আনা বিনতুন সাগীরাতুন, হ্যাঁ আমি একটি ছোট মেয়ে। এখন যদি সে ছোট মেয়ে না হতো বড় মেয়ে হতো তাহলে সে কি বলতো? লা, না, বাল বরং, আনা আমি, বিনতুন কাবীরাতুন আমি একটি বড়। শুধু এই যেহেতু বাস্তবতায় সে ছোট মেয়ে ছিল না বড় মেয়ে ছিল, তখন এখানে না জায়গায় লা বসাতো, একটা বাল শব্দ ব্যবহার করতো। এরপর না, আনা বিনতুন কাবীরাতুন, আমি একটি বড়। এভাবে এভাবে প্রশ্ন করা শিখতে হবে। এই প্রশ্নের ভিতরে সব থেকে সহজ প্রশ্নগুলো এটা, এটা আপনার প্রথম ভালো করে আয়ত্ত করতে হবে। আজকে এই প্রশ্ন পড়াগুলো একবার না শুধু 10 বার 12 বার আপনাকে রিপিট করতে হবে, বারবার নিজের মতো করে নিজে বুঝতে হবে। একবার করে রাখিয়া দিলেন হবে না। অনেকে তো আমার ক্লাসে যে ক্লাসে শেষ, এরপর তো আর পড়ে না। যে বলবো আপনাদের এভাবে করলে তো ভাই সামনে আগানো কঠিন হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আরো প্রশ্ন আছে একটু পড়ি। বল হাল আনতা মুআল্লিমাতুন, তুমি কি একজন শিক্ষিকা? সে বাস্তবে শিক্ষিকা না, এজন্য উত্তর দেবে লা, না, বাল আনা তিলমিজাতুন, ঠিক আছে, না বরং আমি একজন ছাত্রী। এক্ষেত্রে খেয়াল করতে হবে যেখানে মুআল্লিমাতুন মুয়ান্নাস, এখানে কিন্তু তিলমিজাতুন মুয়ান্নাস শব্দটা খেয়াল করতে হবে। এরপরে মান হুয়া ইয়া বিলাল, মান কে, হুয়া সে, ইয়া বিলাল হে বিলাল সে কে, হে বিলাল সে কে। আপনার সাথে একটা ছেলে আসলো, সে কে,
সে পরিচিত না।
আপনার সামনে মানে আপনার মা বাবা আপনার কেউ একজন জিজ্ঞাসা করলো আপনার সাথে যে আসলে আপনার বন্ধু জিজ্ঞাসা করলো সে কে, তখন আপনি উত্তর দিবেন হুয়া রশেদ, সে রশেদ, হুয়া রশেদু সে রশেদ। হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক? না, সে শিক্ষক না বাস্তবে। তাহলে কি বললো? লা বাল হুয়া তিলমিজুন, না বরং সে একজন ছাত্র।
এরপর বললো মান হিয়া, সে কে? ইয়া জাইনাব, এতক্ষণ ছেলের ব্যাপারে আলোচনা ছিল, মেয়ের ব্যাপারে। মান হিয়া, এই দেখেন যেহেতু মেয়ে বিনতুন, এই জন্য হিয়া ব্যবহার করতে গেছি। মান হিয়া ইয়া বিনতু, ইয়া জাইনাব, হে জাইনাব, সে কে? তার মেয়ের সম্পর্কে জিজ্ঞাসা করছে।
হে জাইনাব, সে কে?
উত্তরে বললো ইয়া খাদিজাতু, সে খাদিজা। ইয়া খাদিজাতু, সে খাদিজা। ইয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একটি নতুন ছাত্রী
বা সে একজন নতুন ছাত্র।
ছাত্রী।
এরপর বলল,
মান আনা, নিজের সম্পর্কে নিজে প্রশ্ন করছে। মান আনা, আমি কে? মান আনা, আমি কে? উত্তরে বলল কে? আংটি মাজিদ। আপনি কাউকে জিজ্ঞাসা করলেন আমি কে? এখন সে উত্তর দিল আংতা, তুমি তো মাজেদ, তুমি তো মাজেদ, তুমি ভুলে গেছো নিজেকে। আংতা মাজিদ, তুমি তো মাজেদ। আংতা মুআল্লিম জাইয়িদুন, একজন ভালো শিক্ষক, তুমি একজন ভালো শিক্ষক। বারবার বলছিলাম তাসদিদের নিচে জবর থাকলে জের, জের বলে ওটাকে, জবর বলে না। তাসদিদের উপরে থাকলে সেটাকে জবর বলা হয়। এখানে নিচে আছে, এই জন্য এটা জবর না জের। মান মাজেদ, মাজেদ কে? মাজিদ মুআল্লিম, মাজেদ একজন কে? শিক্ষক। এখন আপনাকে এভাবেও না বলে আপনি অনেক সময় বলেন, আপনি যদি বলেন মাজেদ কে, আপনি বলেন সে একজন শিক্ষক। সে যদি বলেন নামটা উল্লেখ না করে, তখন সেখানে হুয়া ব্যবহার করবেন। আর যদি নাম ব্যবহার করেন তাহলে মাজেদ তো মাজেদ ঠিকই আছে। আপনাকে জিজ্ঞাসা করলো মাজেদ কে, আপনি বলেন সে একজন শিক্ষক, অথবা বলেন মাজেদ একজন শিক্ষক। মাজেদ যদি নাম উল্লেখ করেন তাহলে মাজেদই বলবেন, আর যদি মাজেদ নাম উল্লেখ না করেন তাহলে সরাসরি হুয়া, হুয়া মুআল্লিম। এরপরে হাল হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, সে কি একজন ভালো শিক্ষক? উত্তর বললেন নাম, হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, হ্যাঁ সে একজন ভালো শিক্ষক। হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, জাইনাব কি একটি বড় মেয়ে? কাবীরাতুন, জাইনাব কি একটি বড় মেয়ে? লা বাল, না বরং হিয়া, হিয়া ব্যবহার করলাম যেহেতু যে বিনতুন মেয়ে, বাল হিয়া বিনতুন সাগীরাতুন, না সে একটি ছোট্ট মেয়ে। হাল ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, হাল কি ফারহানাতু, ফারহানা মেয়েদের নাম যেহেতু এক পেশ, মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা কি একটি নতুন মেয়ে? তো উত্তরে বলেন নাম, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, হ্যাঁ ফারহানা একটি সরি মেয়ে না শিক্ষক, ফারহানা কি নতুন শিক্ষিকা? তো আপনি বললেন নাম, হ্যাঁ ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। এখন নাম ব্যবহার না করে যদি বলেন সে একজন নতুন শিক্ষিকা, তাহলে ফারহানার জায়গায় শুধু হিয়া লাগালে হবে, যে নিচে দিয়ে শুধু হিয়া বসালেই হবে। ফারহানার নাম উল্লেখ না করে বললেন সে একজন নতুন শিক্ষিকা, তাহলে হিয়া বসালেই হবে। এরপর বলা হলো আল খালিদুন, খালিদ কি ওয়ালাদুন মুআদ্দাবুন, একটি ভদ্র ছেলে। তো উত্তর বললেন নাম, হ্যাঁ খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদ একটি ভদ্র ছেলে। কারণ খালেদের নাম না বলে সে বলতে চাচ্ছেন, তাহলে হুয়া বসবে, সে একটি ভদ্র ছেলে বললে হুয়া বসালেই হয়ে যাবে। এই ছিল স্বাভাবিকভাবে প্রশ্ন করার ধরন। এরপরে যেটা আলোচনা সেটা হলো কিছু শব্দ অর্থ, এই শব্দ অর্থগুলোই শেষ করবো আর সামনে পড়াবো, সবাই একটু খেয়াল করেন। তাজিরুন একজন ব্যবসায়ী, শব্দগুলো কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। তাজিরুন একজন ব্যবসায়ী, শুধু এখানে একটা গোলতা লাগাই দিলে মেয়ে হয়ে যাবে। তাজিরাতুন একজন মেয়ে ব্যবসায়ী, ঠিক আছে, একটা গোলতা লাগালে। ফাল্লাহুন একজন কৃষক, এখানে শুধু আপনি একটা তা লাগাই দেন। ফাল্লাহাতুন একজন মহিলা কৃষক, মানে কি কৃষি। ভালো করে খেয়াল করবেন, এটা দেওয়া নাই কিন্তু, এটা আপনার বানায় নিতে হবে। ফাল্লাহাতুন, হার শেষে একটা গোলতা যোগ করলে তখন শব্দটা মেয়েলি শব্দ হবে, মুয়ান্নাস, একজন কৃষি হয়ে যাবে। এখানে আছে ফাল্লাহুন একজন কৃষক। তারপরে গনিয়ুন, গইন নুন ইয়া গনিয়ুন ধনী, গনিয়ুন ধনী। তাহলে এখানে একটা গোলতা লাগালে লাস্টে গনিয়াতুন মানে ধনী মহিলা আর কি। ফাকিরুন দরিদ্র গরিব, একটা গোলতা লাগালে মেয়ে হয়ে যাবে, মেয়েলি শব্দ। ফাকিরাতুন দরিদ্র, গরিব বা দরিদ্র। জাকিয়ুন, জাকিয়ুন মানে মেধাবী, জাকিয়ুন মেধাবী, এখানে একটা গোলতা লাগালে জাকিয়াতুন মেধাবিনী, মেধাবিনী, এই জন্য অনেক মেয়েদের নাম থেকে জাকিয়া, মেধাবী। তারপরে গবিয়ুন, গবিয়ুন মেধাহীন, নির্বোধ, কবে, এক একজন আমরা যেটা বলি আর কি। আচ্ছা, গবিয়ুন, গবি, গবি, গবিয়ুন মেধাহীন, নির্বোধ, এখানেও গোলতা লাগালে গবিয়াতুন হয়ে যাবে। প্রত্যেকটা শব্দের মুয়ান্নাস হবে। এখানে পুরুষ একটা দেওয়া আছে, মেয়েলি শব্দটা আপনারা বানায় নেবেন গোলতা। রজুলুন পুরুষ, রজুলুন পুরুষ, লোক, ঠিক আছে, এই শব্দটা ভালো করে খেয়াল করেন। রজুলুন একজন পুরুষ বা লোক, আর ইমরাআতুন একজন মহিলা, ইমরাআতুন একজন মহিলা। এই শব্দটাকে গোলচিহ্নতে আটকিয়েছে, এটা আগামীকাল বলবো, আগামীকাল। ইমরাআতুন একজন মহিলা, ইমরাআতুন একজন মহিলা, ভালো করে খেয়াল করবেন, স্ত্রীলোক বা মহিলা। তো শব্দগুলো বানান করে একবার বলি। তা আলিফ জিম রা, তাজিরুন একজন ব্যবসায়ী, ফা লাম আলিফ হা ফাল্লাহুন একজন কৃষক, গাইন নুন ইয়া গনিয়ুন ধনী, ফা কফ ইয়া রা ফাকিরুন গরিব দরিদ্র, জাল কাফ ইয়া জাকিয়ুন মেধাবী বুদ্ধিমান, গাইন বা ইয়া গবিয়ুন মেধাহীন নির্বোধ, রা জিম লাম রাজুলুন পুরুষ বা একজন লোক, ইমরাতুন একজন মহিলা বা একজন স্ত্রী লোক, আলিফ মিম র হামজা তা ইমরাআতুন একজন মহিলা। তো এই পর্যন্ত আমাদের আজকে পড়া থাকলো। শব্দগুলো ভালো করে ভালো করে সবাই মুখস্থ করবেন, শব্দগুলো খুব প্রয়োজন। এবং এই শব্দগুলো দিয়ে কিন্তু সবগুলো শব্দের শেষে গোলতা লাগালে, শুধু নিচের দুইটা বাদে, নিচের দুইটা বাদে উপরের ছয়টা শব্দের শেষে গোলতা লাগালে আরো 6টা বাড়বে, মোট 12টা হয়ে যাবে। আর নিচের দুইটা 14টা হবে এখানে। তো এগুলো ভালো করে আপনারা একটু আয়ত্ত করে নিয়েন, এগুলো কিন্তু খুব প্রয়োজন এবং অনেক দরকারি শব্দ, ভালো করে মুখস্থ করবেন। তাহলে আজকে নতুন পড়া গেল তিনটা বিষয়। কাউকে আহ্বান করতে হলে ইয়া এর মাধ্যমে রাখতে হবে, ইয়া ওয়ালাদু, ইয়া বিনতু, ইয়া মাজিদ, ইয়া ফাতেমাতু। আর একটা সব নতুন পড়া গেল, সেটা হলো প্রশ্নবোধক চিহ্নগুলো কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়, এগুলো গেল। আর আজকে আমাদের এখানে শব্দ অর্থ গেল, তিনটা বিষয়। শব্দ অর্থগুলো, শব্দ অর্থগুলো এখান থেকে প্রত্যেকটা শব্দকে মুয়ান্নাস আমরা বানিয়ে নিতে পারবো। এখানে পুরুষ শব্দটা দেওয়া আছে, মেয়ে জাতীয় শব্দটা একটা গোল তাজব করলে হয়ে যাবে, শেষের দুইটা বাদে এই উপরে ছয়টাতে, তাহলে ছয়টাতে হলে আরো ছয়টা হবে, 12টা হবে। তাহলে আজকে এতটুকু পড়া থাকলো। ইনশাআল্লাহ আগামী ক্লাসের জন্য সবাই ভালো করে প্রস্তুতি নিয়ে আসবেন। ধন্যবাদ।